একদমই কম সময়ের ভিতরে আর অল্প টাকার ভিতরে হচ্ছে আমি এতগুলো রসমালাই বানাইছি, আর কিভাবে বানাইছি ভিডিওটা দেখলেই বুঝবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমি রসমালাই হচ্ছে বানানোর জন্য প্রথমে একটা ডিম নিয়ে নিছি, আর ডিমটা হচ্ছে এখন ভালো করে ফেটে নেব। তো রসমালাই বানানোর জন্য বেশি কিছু প্রয়োজন নেই, শুধু লাগবে হচ্ছে গুঁড়া দুধ আর ডিম। ডিমটা ফেটে হচ্ছে আমি এখন সাইডে রেখে দেবো। আর এখন হচ্ছে আমার মূল উপকরণ যেটা, সেটাকে হচ্ছে আমি এখন রেডি করব। তো প্রথমে হচ্ছে আমি এখানে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, আর তার ভিতরে হচ্ছে বেকিং সোডা দিয়েছিলাম অল্প একটু, সেটা ভিডিও করতে মনে ছিল না। তারপরে হচ্ছে আমি এখানে সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন অল্প অল্প করে ডিম দিয়ে হচ্ছে ডোটাকে মাখিয়ে নেব, যেটা দিয়ে হচ্ছে আমরা রসমালাই বানাবো। তো সেটাকে তো এখন হচ্ছে এটা আমার প্রায় মাখানো শেষের দিকে, আর এটা হচ্ছে আমি এখন রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো ডোটা হচ্ছে তোমরা যদি বানাও তাহলে এরকমই রাখবা। তো পরে হচ্ছে আমি এখানে হচ্ছে দুধ জাল দিব। তো সামান্য একটু চিনি দিয়ে হচ্ছে ক্যারামেল করার চেষ্টা করতেছিলাম, বাট কেন জানি ক্যারামেল হইতেই ছিল না। তো কিছু করার নেই। তারপর হচ্ছে আমি এখানে দুধটা ঢেলে দিচ্ছি। তো দুধটা দিয়ে হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে, যেহেতু আমার চিনিটা এখানে দলা হয়ে গেছিলো তাই হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া দিতেছিলাম। চিনিগুলো হচ্ছে গলে গেছে। আর এখানে একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি। এই দুইটা দিলে হচ্ছে সুন্দর একটা ফ্লেভার আসে। তো যারা হচ্ছে এই ফ্লেভারগুলো পছন্দ করো না তারা না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। আর এখন হচ্ছে আমি রসমালাই শেপ দিতেছি। তো আমি প্রথমে হচ্ছে কিছুটা লম্বা লম্বা করে শেপ দিতেছিলাম, বাট পরে মনে হয়েছে না একটু গোল করেও বানাই, দুই রকম করে বানালে হয়তো বেশি সুন্দর লাগবে। তো এখানে হচ্ছে আমার রসমালাইগুলো বানানো শেষ। তো দুধটা হচ্ছে বলক এসে গেছে, আর রসমালাইগুলো হচ্ছে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিতেছিলাম। আর রসমালাইগুলো সবগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে রাখবা দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখো এগুলো এক একটা ফুলে কত বড় বড় হয়ে গেছে, তাই না? আমি তো দেখে এত বেশি খুশি হয়েছি, আর এটা খেতে যে এত বেশি মজা হয়েছিল। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। টাটা।